الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. آيات القرآن الكريم. قال قال رسول الله صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالد، وسخط الرب في سخط الوالد. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قدم مصطفى کی میرا مظہر ہوتا، قدم مصطفیٰ کی میرا مظہر ہوتا، او کھا کے پاک ہوتی ہے میں خسر ہوتا ہے۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে। তবে তোমাকে গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে। আমার সুরে যদি তোমার মনে ইমানি তৃপ্তি ছড়ায়, আমার সুরে যদি তোমার প্রাণে জেহাদি প্রেরণা যোগায়, তাহলে আমার এই কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে। সম্মানিত দিনদার, পরহেজগার, ইমানদার মুসলমান ভাইগণ, সকলের প্রতি আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সেই মহান আল্লাহ তাআলার কাছে শুকর গুজার করতে যাচ্ছি, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালোবেসে পছন্দ করে তার ঘরে আসার বসার সুযোগ করে দিল। এই জন্য আমরা বুকের যত শক্তি আছে মুখের কাছে নিয়ে এসে আমরা উচ্চ স্বরে বলতেছি আলহামদুলিল্লাহ। যেনাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করা হতো না, যিনি সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ মহামানব, যার কাছে আমরা পেয়েছি মহাবিশ্বের বিস্ময় পবিত্র আল কোরআন। সকলে তার প্রতি একবার আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করছি। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, এই মাসটা চলছে মাহে রমাদান। কি মাসটাকে বলা হয়? মাহে রমাদান। এই রমাদান শব্দের অর্থটা কি? রমাদান শব্দের অর্থটা হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছারখার করে দেওয়া। এই রমাদান শব্দের অর্থ হচ্ছে, আমরা কি বুঝতে পারলাম? জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছারখার করে দেওয়া। পুড়িয়ে দেওয়া বলতে আমরা গ্রাম্য ভাষায় যেটাকে বুঝি, যেটাকে বলা হয় মানুষের যদি আগুন লাগে, আগুন লাগে একটা মানুষের বাড়ি ছারখার হয়ে যায়, আগুন লাগে ধ্বংস হয়ে যায়, এই জন্য আমরা বলি যে পুড়িয়ে দেওয়া বা ছারখার হয়ে যাওয়া। তাহলে রমাদান শব্দের অর্থটা আমরা পাচ্ছি যে রমাদান শব্দের অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছারখার করে দেওয়া। আমার ভাইয়েরা, এই জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছারখার করিয়ে দেওয়া, এটা আবার কি জিনিস? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলল, বিশ্ববাসীকে জানাই দিল, ও পৃথিবীর মানুষ, তোমরা একটা জিনিস ভালো করে জেনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন যারা আমার ডাকে সাড়া দিয়ে, আমার বান্দাগুলো যারা আমাকে দেখলো না, আমার রাসূলকে দেখলো না, না দেখার পর তারা আমাকে বিশ্বাস করে রোজা রাখলো, এরা তো অন্য কোনো মানুষ নয়, এই ইমানদারদের তালিকার মধ্যে এরাই হচ্ছে এক নম্বর। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলল, এই রমাদান শব্দের অর্থটা হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছারখার করে দেওয়া। তার মানে বোঝা গেল, আগুন যদি কোনো বাসায় লাগে, আগুন লাগার পর ওই বাড়ির কোনো অস্তিত্বটা থাকে না, সবগুলো নিমিষের মধ্যে আগুনে ছারখার হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলল, যারা ইমানদার হবে আর ইমানদার মানুষগুলো যারা রোজা রাখবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই ইমানদারদের যতগুলো গুনাহ আছে, যত অপরাধ আছে, তারা যত খারাপ কাজ করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসের ওসিলায় ওই বান্দাদের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ তাআলা জ্বালিয়ে দেই। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম জ্বালিয়ে দেওয়া মানে আল্লাহ তাআলা বলল, যারা রোজা রাখে, এই রোজাদার ব্যক্তিদের যতগুলো অপরাধ আছে, যতগুলো গুনাহ আছে, আমি আল্লাহ রব্বুল আলামিন এই বান্দাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে জ্বালিয়ে দেই, ছারখার করে দেই। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে রোজাদার ব্যক্তিদের কত পুরস্কার! আল্লাহ রব্বুল আলামিন বলল, যারা রোজা রাখলো, এখান থেকে আমরা বুঝতে পারলাম এই রোজাদার মানুষগুলো একটা ছোট বাচ্চার মতো নিষ্পাপ হয়ে যায়। সকলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আরবিতে মাস হলো কয়টা? 12টা। বাংলাতে 12টা মাস, ইংরেজিতেও 12টা মাস। এই 12টা মাসে হয় একটি বৎসর। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মাসগুলোকে ভেদ করে দিয়ে আল্লাহ তাআলা একটি মাসকে বেশি প্রাধান্য দিয়েছে বা গুরুত্বপূর্ণ মনে করেছিল। আল্লাহ তাআলা এই 12টি মাসের মধ্যে 4টি মাসকে বেশি গুরুত্ব দিয়েছে। এই গুরুত্ব দেওয়ার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব হলো যে মাসটা, সেই মাসটার নাম হচ্ছে মাহে রমাদান। আল্লাহর কোরআনকে প্রশ্ন করব, কোরআন আল্লাহ রব্বুল আলামিন এই রমজান মাসকে কেন গুরুত্ব বেশি দিল, এর কারণটা কি? আল্লাহর কোরআন সাথে সাথে অ্যান্সার দিয়ে গোটা বিশ্ববাসীকে জানাই দিচ্ছে। আমার ভাইয়েরা, আল্লাহর কোরআন বলতেছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। পৃথিবীর মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটাকে প্রধান মাস হিসেবে আখ্যায়িত করার উদ্দেশ্যটা হচ্ছে একটাই। আল্লাহ তাআলা বলল, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীমটা আমি অন্য মাসে নাজিল করি নাই, আমি আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমটা রমজান মাসে নাজিল করেছি। এই কারণে এই রমজান মাসের মর্যাদা আরো বেশি। সকলে বলি না সুবহানাল্লাহ। তাহলে কি হলো, আমরা বুঝতে পারলাম যে রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসটার গুরুত্ব, ফজিলত, তাৎপর্য, কোন মানুষ যদি শুরু করে একটি মাস, সে এই তাৎপর্য শেষ করতে পারবে না। একটি মাস শেষ হয়ে যাবে, দুটি মাস শেষ হয়ে যাবে, এইভাবে বছর কা বছর শেষ হয়ে যাবে। কিন্তু রোজাদারদের যে বৈশিষ্ট্য, রোজাদার যারা আছে তাদের যে গুণবলী, এগুলো কেউ শেষ করতে পারবে না। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলল, আমি এই রোজাদার ব্যক্তিদেরকে দুইটা মহাপুরস্কার দিয়ে দেব। দুইটা পুরস্কার আল্লাহ তাআলা ঘোষণা করে দিল। এই দুইটা পুরস্কার তো আছে, আল্লাহ রাব্বুল আলামিন আরো বিভিন্ন পুরস্কার আল্লাহ তাআলা দিয়ে দেবে, কিন্তু দুইটা পুরস্কার হচ্ছে গুরুত্বপূর্ণ পুরস্কার। আল্লাহ তাআলা বলল, যারা সারাদিন পানাহার থেকে বিরত থাকলো, আমার ভয়ে সিয়াম সাধনা করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাদেরকে দুইটা আনন্দের সংবাদ দিচ্ছি, মানে দুইটা খুশির সংবাদ দিচ্ছি। দুইটা খুশির সংবাদ হচ্ছে, যারা একটি মাস রোজা রাখলো, রোজা রাখার পর এই বান্দাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা আনন্দ দিন নির্ধারণ করেছি, যেই দিনটার নাম হচ্ছে ঈদুল ফিতর। কি না? ঈদুল ফিতর।
তাহলে ঈদুল ফিতর যারা রোজাদার ব্যক্তি তাদের জন্য একটা আনন্দের দিন হচ্ছে ঈদুল ফিতরের দিন, যেটাকে আমরা বলি ঈদের দিন। কি বলা হয় বলেন তো দেখি? যে ঈদের দিন। তাহলে এখানে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন কোন বেউজদারি লোককে বলল না তোমার ঈদের দিনটা খুশির দিন, আল্লাহ তাআলা সেটাই কিন্তু বলল না। আল্লাহ তাআলা বলল এই ঈদের দিনটা শুধু খুশি হচ্ছে ওই লোকের জন্য যারা একটি মাস সিয়াম সাধনা করেছে, যারা একটি মাস পানাহার থেকে বিরত ছিল। এই মানুষগুলো আমার ভয়ে তারা রোজা রেখেছিল। রোজা রাখার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করে দিলাম যে তোমাদের একটা আনন্দের দিন, এই আনন্দের দিনের নামে হচ্ছে ঈদুল ফিতর। সকলে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ তাআলা কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিল যে ঈদের দিনটা কাদের জন্য? ঈদের দিন হচ্ছে যারা রোজাদার ব্যক্তি, যারা 30টা দিন বা 29টা দিন রোজা রাখলো, আল্লাহ তাআলা বলতেছে আনন্দ তো তারই হওয়া দরকার। যারা রোজা রেখেছে তাদের জন্য আজকে খুশির দিন, তাদের জন্য হচ্ছে আজকে আনন্দের দিন। কিন্তু যারা রোজা রাখলো না, আল্লাহ তাআলা কিন্তু তাদের ব্যাপারে কিছু বললো না। আল্লাহ বললো না বেউজদারি লোকের জন্য ঈদের দিনটা খুশি। তার মানে আল্লাহ তাআলা এখানে যাচাই করে বাছাই করে সিলেক্ট করে নিয়ে আল্লাহ তাআলা বলল যে মানুষগুলা রোজা রেখেছে আমি আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে ঘোষণা করে দিলাম যে ঈদের দিনটা শুধু তোমরাই উপভোগ করবে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা যে দুইটা পুরস্কার দিতে চাইলাম, প্রথম নাম্বার পুরস্কার আমরা জেনে গেলাম যে প্রথম নাম্বার পুরস্কারটা হচ্ছে ঈদুল ফিতরের দিন। আল্লাহ তাআলা বলছে এইটা তো প্রথম পুরস্কার। দ্বিতীয় নাম্বার পুরস্কারের কথা শুনলে আমার বান্দাগুলো আনন্দে উৎফুল্লিত হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলল যারা রোজাদার ব্যক্তি, এই ব্যক্তিগুলোর সাথে আমি আল্লাহ স্বয়ং তাদের সাথে সাক্ষাৎ করব। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কিন্তু অন্য কোনো মানুষের কথা বলল না, আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার ব্যক্তির সাথে সাক্ষাৎ করবে। কি করবে বলেন তো দেখি? আল্লাহ যদি আপনার সাথে সাক্ষাৎ করে, আমার সাথে সাক্ষাৎ করে, আমার তো মনে হয় আল্লাহ যাদের সাথে সাক্ষাৎ করবে এই মানুষগুলাই হয়ে যাবে জান্নাতি লোক। সকলে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে আমরা এখানে বুঝতে পারলাম রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ তাআলা দুইটা মহাপুরস্কার, একটা হলো ঈদের একটা আনন্দ, আর একটা হচ্ছে আল্লাহ তাআলা বলল আমি নিজেই আল্লাহ তাআলা তাদের সাথে সাক্ষাৎ করবো। সকল বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যদি আপনার সাথে আমার সাথে সাক্ষাৎ করে, তাহলে কি আপনার আমার জান্নাতে যাওয়ার কোনো টেনশন আছে? কোনো টেনশন নাই। টেনশন তো শুধু তারই হতে পারে যারা রোজা রাখে না, যারা নামাজ পড়ে না, যারা কোরআন তেলাওয়াত করে না, এই মানুষগুলো তো টেনশন হওয়ার কথা। কারণ যে মানুষগুলো আল্লাহর হুকুমকে ওভারটেক করে চলে, আল্লাহ রাব্বুল আলামিন কোশ্চিন কালে এই লোকগুলোকে ভালোবাসে না। সকলে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা কি বললাম, এই রমজান মাসটা কাদের জন্য গুরুত্বপূর্ণ আমরা তো বুঝতে পারলাম। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমি আল্লাহ তাআলা যখন বলেছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদারগণ, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য রমজান মাসে রোজাকে ফরজ করে দিয়েছি। এই কথাটাকে যারা ওভারটেক করে চললো, এই কথাটাকে গুরুত্ব দিল না, আমি আল্লাহ রব্বুল আলামিন ঈদের দিন তাদের জন্য হারাম বলে ঘোষণা করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে এখানে বুঝতে পারলাম আপনার পরনে একটা ছিঁড়া কাপড় আছে, একটা ছিঁড়া পাঞ্জাবি আছে, একটা ছিঁড়া লুঙ্গি আছে, কিন্তু এটা দেখার বিষয় নয়। আল্লাহ তাআলা বলল, আপনার ছিঁড়া লুঙ্গি, ছিঁড়া পাঞ্জাবি পরেও যদি আপনি ঈদের দিন যান, কিন্তু এটাই হচ্ছে আপনার একটা সবচেয়ে আনন্দের দিন। সকলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কিন্তু এটা ব্যতিক্রম হয়ে যায় আমাদের সমাজে এখন। যারা রোজা রাখে না, এই রোজা না রাখা ব্যক্তিগুলো তারা কি করে, ঈদের দিন সবার আগে আতর সুরমা খুশবু লাগাইয়া লম্বা টুপি লাগাইলো, যায় নামাজ নিয়ে চলে গেল। ঈদের মাঠে সবার আগে তারা কাতারে বসে গেল। মানে এই মানুষগুলো লোক দেখানো ইবাদত করা শুরু করে দিল। তারা 30টা দিন কোনো রোজা রাখলো না, কিন্তু ঈদের দিন যারা রোজা রাখার জন্য রোজা রাখলো না, অথচ ঈদগাহে চলে গেল, আল্লাহ রব্বুল আলামিন বলে এই মানুষগুলোর ভিতরে কোনো আনন্দ থাকবে না। আনন্দ শুধু একজনের ভিতরে থাকবে, যে মানুষটা রোজা রেখেছে। আমি আল্লাহ তাআলা তাদের ঘোষণা করে দিলাম, এরাই শুধু আনন্দ পাবে, এরাই তৃপ্তি সহকারে মাঠ থেকে বাড়িতে চলে আসবে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে এখানে আনন্দ তো আমরা বুঝতে পারলাম কাদের জন্য আনন্দটা হবে, কিন্তু আজকে ব্যতিক্রম হয়ে গেল। এই তো গত 8 তারিখে যে ঘটনাটা ঘটে গেল, মুসলমান ঘরের সন্তান যারা ছিল, আমার বন্ধুগণ, একটা গরিব মানুষের মেয়ে কিন্তু সেই কাজটা করে না। হিন্দুদের একটা উৎসব হয়ে গেল, হিন্দুদের একটা পূজা হিসেবে, যেটাকে তারা বসন্ত পূজা বলা হয়, বসন্ত হিসেবে আখ্যায়িত করলো। আমার বন্ধুগণ, এই হিন্দুদের বসন্ত পূজাকে যেটাকে বলা হয়, ওরা এই নামটা দিছিল হলিডে। কি ডে বলেন তো দেখি?
হিন্দুরা নাম দিল হলিডে। হলিডে মানে উৎসব করলো। এই মানুষগুলো কি উৎসবটা করলো আমার ভাইয়েরা? এই হলিডেতে তারা একটা জিনিস উদযাপন করলো, মানুষগুলোর মাঝে তারা কি করলো? রং ছিটাছিটি করলো। কি করলো বলেন তো দেখি? রং ছিটাছিটি করলো। এই রং ছিটাছিটি করে দিয়ে তারা বিশ্ববাসীকে জানাই দিল আমরা আনন্দের মধ্যে রয়েছে আমার ভাইয়েরা। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম কোন হিন্দু কোন মুসলমানের ঈদের দিনে যায় না, যায় নাকি বলেন তো দেখি? কোন হিন্দু কোন ঈদের দিনে যায় না, কোন হিন্দু আপনার কুরবানির দিনে যায় না, বরঞ্চ যেই জায়গার মধ্যে গরু কুরবানি হয়ে যায় আমার ভাইয়েরা, সেই জায়গায় তারা নাকের মধ্যে কাপড় দিয়ে চলে যায়। কথা বলেন ঠিক কি না? দুঃখজনক একটা কথা। 8 তারিখে একটা জিনিস হয়ে গেল যেটাকে বলা হয় হিন্দুদের শাস্ত্রে বলা হয় হলিডে। কি বলা হয়? হলিডে। এটা তো আমরা বুঝি না, হিন্দুরাই ভালো বোঝে, যেটাকে মোবাইলের মধ্যে সব জায়গায় ছড়িয়ে পড়ছে। আমার ভাইয়েরা, এই হলিডের উদ্দেশ্য হচ্ছে একে অপরকে রং দেবে, একে অপরকে কি করবে? রং দেয়। এই রং দিতে গিয়ে দেখা যাচ্ছে ভারতের জমিনের মধ্যে মুসলমানরা যখন রাস্তা দিয়ে পথ অতিক্রম করে, হিন্দুর ঘরে সন্তানরা তারা কি করলো? মুসলমান মা বোনদেরকেও তারা রং দিয়ে নিক্ষেপ করলো। কিছু কিছু মা আছে তারা পর্দার সহিত যখন চলাচল করলো, এই হিন্দুর বাচ্চারা তারা কি করলো? মুসলমান মা বোনরা যারা আছে রাস্তার মধ্যে, এই মানুষগুলোকে জোরপূর্বক তারা রং দিয়ে দিল। সকলে বলি নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলো, আয-যুলমু যুলমাতু ইয়াউমুল কিয়ামা। আল্লাহর নবী বলে দিল আয-যুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা। যারা অন্যায়ভাবে মানুষের উপর কি করবে? জুলুম করবে, অন্যায়ভাবে আক্রমণ করবে, অন্যায়ভাবে মানুষগুলোকে ফাঁসাবে, আমি আল্লাহ তাআলা এই সমস্ত মানুষগুলোর ব্যাপারে কালকে আমাদের মাঠে মামলা করে দেব। কি করব বলেন তো দেখি? মামলা করে দেব। মানে আল্লাহর কোরআনের আয়াত দ্বারা একবারে প্রমাণিত হয়ে গেল, মুসলমান মা বোনরা যখন রাস্তা দিয়ে যাচ্ছে, এই হিন্দুরা কি করলো? মুসলমান মা বোনদের বোরকাগুলো সরে তারা রং মাখিয়ে দিল। সকলে বলি নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এটা হচ্ছে ভারতের কারণে। ভারতের জমিনে এরকম হচ্ছে যে মুসলমানদের অবস্থা খুব খারাপ, করুণ অবস্থা। মুসলমানদের উপর ওটা সবচেয়ে বেশি নির্যাতন করতেছে, এটাই হচ্ছে ভারতের মধ্যে। মুসলমান একটা বোন বোরকা পরে যাচ্ছে, তাকে জোরপূর্বক বোরকারা টেনে তার মুখের মধ্যে রং লাগিয়ে দেওয়া হলো। তার মানে তারা বোঝাচ্ছে তোমরা হিন্দু সমাজে প্রবেশ করো। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আয-যুলমু ইয়াউমাল কিয়ামা। তোমরা যারা অন্যায়ভাবে মানুষের প্রতি জুলুম করবে, অন্যায়ভাবে মানুষের প্রতি আক্রমণ করবে, তোমরা সাবধান হয়ে যাও। আমি আল্লাহ তাআলা ছাড় দিচ্ছি, কিন্তু ছেড়ে দেব না। আমি আল্লাহ রব্বুল আলামিন যখন তোমাদের বিচারের কাঠগড়া ডাকবো, আল্লাহ রব্বুল আলামিন বলে দিল, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ তাআলা বলল, আমার মতো বিচারক আর একজন কেউ হতে পারে না। সুতরাং আমি আল্লাহ তাআলা এই মানুষগুলোর ব্যাপারে কাল কিয়ামতের মাঠে মামলা করব।